আসুন দেখি ইসলাম ধর্মে নারীর আত্মিক অধিকারগুলো কি। ইসলাম ধর্ম সম্পর্কে পশ্চিমাদের সবচেয়ে বড় ভুল ধারণাটা হলো এই, তারা ভাবে যে ইসলামে বেহেশত শুধুমাত্র পুরুষদের জন্য, বেহেশত নারীদের জন্য কখনো নয়। এই ভুল ধারণার উত্তর দিতে গিয়ে বলা যায়, পবিত্র কোরআনে সূরা নিসার একশো চব্বিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে,
وَمَن يَعْمَلْ مِنَ الصَّالِحَاتِ مِنْ ذَكَرٍ أَوْ أُنثَى وَهُوَ مُؤْمِنٌ فَأُولَٰئِكَ يَدْخُلُونَ الْجَنَّةَ وَلَا يُظْلَمُونَ نَقِيرًا.
যার অর্থ তোমাদের মধ্যে কেউ যদি কোনো সৎ কাজ করে, হোক সে পুরুষ বা নারী, সে যদি মুমিন হয় তাহলে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে এবং তার প্রতি অনুপরিমাণ জুলুম করা হবে না। একই ধরনের কথা বলা হয়েছে পবিত্র কোরআনের সূরা নাহালের সেখানে সাতানব্বই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, যদি তোমাদের মধ্যে কেউ সৎ কাজ করে, হোক সে পুরুষ বা নারী, সে যদি মুমিন হয়, আমি তাহলে তাকে পবিত্র জীবন দান করব এবং তাদের কাজের জন্য শ্রেষ্ঠ পুরস্কার দান করব। এর কারণ, ইসলাম ধর্মে বেহেশতে যাওয়ার জন্য আপনার লিঙ্গ গুরুত্বপূর্ণ নয়। ইসলামে নারীদের এই অধিকারকে আপনি কি বলবেন? এটা কি আধুনিক নাকি সেকেলে?